সোমবার এই তো রসুলুল্লাহ নিজেই বলতেন যে আমি রোজা রাখি প্রত্যেক শুক্রবারে সোমবার। কি জন্য? বলে এই সোমবারে আমাকে আল্লাহ মার পেট থেকে দুনিয়ার পেটে আনছেন, নির্বিঘ্নে এনেছেন, ওই শুকরিয়া আদায় করি। আর একটা কথা নবী বলতেন, এই সোমবারে তাহাজ্জুদের নামাজের টাইমে আল্লাহ তাআলা আমাকে ওই হেরা পাহাড়ের গুহার উপরে ছিলাম, ওই জায়গায় নবুয়ত দিয়েছেন। তাহলে দুইটা জন্ম, এক হলো মানুষ হিসেবে জগতে জন্ম, আর এক হলো ওই যে আসল যে উদ্দেশ্য নবুয়ত দান। তো ওই দুইটা নিয়ামত সোমবারে দিয়েছেন, সেই জন্য আমি একটু শুকরিয়া আদায় করি, সোমবারে রোজা রাখি, তোমরা খাও। এক সাহাবীর বাড়ি গেছেন, সবাই গোশত রুটি খেতে বসছে, রসুলুল্লাহ বারান্দায় গিয়ে নামাজে দাঁড়াই গেলেন। সাহাবারা বুঝে যেতেন তাইলে উনি আজকে রোজা রাখছেন, যে আমরা তো খেয়াল করি নাই হুজুর তো রোজা রাখছেন, তো উনি তো খাবেন না। তো পরে রসুলুল্লাহ বলে দিলেন যে আমি রোজা রাখছি, তোমরা খাও, তোমরা খেলেই আমার খাওয়া হয়ে যাবে। আবার নবী রোজা রাখতেন বৃহস্পতিবার। সাহাবারা জিজ্ঞাসা করে, হুজুর বৃহস্পতিবারে রোজা রাখেন, এটার হিস্টোরি কি? তা কয়, সারা সপ্তাহের আমলগুলি আল্লাহর ফেরেশতাগণ বস্তাবন্দি করে নিয়ে যায় কার কাছে দেওয়ার জন্য? আল্লাহর কাছে দেওয়ার জন্য। তা আমি চাই যে রোজা রেখে আমার ওই রোজাটা ওই আমলের বস্তার মুখের উপরে দিয়ে আল্লাহর কাছে দেবে। সর্বশেষ আমার আমল বৃহস্পতিবারে রোজা। আল্লাহ তাআলা সব সৃষ্টি করেন, কিন্তু তিনি খান না। এই রোজাটা না খাওয়াটা আল্লাহর কাছে অনেক পছন্দনীয়, সেই জন্য আমি বৃহস্পতিবার এই জন্য রোজা রাখি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে আমাল ফিল, এই খুতবার মধ্যে আপনারা শুনবেন আমাল ফিল, যে বছরে বিখ্যাত ঘটনা, ওই ইয়ামান দেশের আব্রাহা নামক একটা গভর্নর ছিল, গভর্নর ওটা ছিল গভর্নর আব্রাহা আল আশরাম, আশরাম মানে নাক কাটা। একটা যুদ্ধের ময়দানে তার সঙ্গে আর একজন ওই গভর্নরের পদটা লাভের জন্য মাঝে মাঝে বড় বড় লিডারের লিডারে জেনারেলে জেনারেলে হয় না গোলমাল, তো ওই দুইটা জেনারেল চেষ্টা করছে। নাজ্জাশি ওই জায়গা থেকে, আমি ওই সব এলাকায় গেছি, ওখান থেকে ওই সাগরটা একটু লিটল ন্যারো, ওখানে একটু সংকীর্ণ আছে, ওখান থেকে পার হয়ে পশ্চিম বাড়ে গেলে বর্তমানে প্রথম পরে সোমালিয়া, তার সোমালিয়ার পরে ইথিওপিয়া, ওই সব এলাকা এর উত্তর দিকে এটারে বলে হাবাস, বলে হাবাস। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, এই হাবাস, এই হাবাসের ওই এলাকায় আসলে ছিল ওই যে নাজ্জাশি, নাজ্জাশি ছিল আসল বাদশা, আর তার অধীনে এই আব্রাহা ইনি আর আরেকজন ওই ইয়ামান দেশটা সাগর পাউড়ি দিয়ে এসে এই এলাকাটাও দখল করছে। তো সেই হিসেবে এখানে তাদের ওই লড়াই করতে গিয়ে এমন কোপ মেরেছে তো মাথা বরাবর লাগে নাই, মাথা সরাইয়ে এনেছে, তো নাকটার অর্ধেকটা কেটে গেছিল। এই জন্যই ওরে আশরাম বলে, আব্রাহা আল আশরাম। তাই আব্রাহা নাক কাটা আব্রাহা এ মনে করেছিল আমি কেন্দ্রের সরকারকে বোধহয় খুব নাম চেতাতে পারবো যদি আমি একটা মক্কার কাবা ঘরের মতো একটা কাবা ঘর যদি এখানে বানাইয়ে বাণিজ্য কেন্দ্র গড়ে তুলতে পারি। মক্কায় তো লক্ষ লক্ষ লোক যায়, ওই উপলক্ষ করে বিরাট বিজনেস হয়, মানুষের তারা কি হয়। এই জন্যই সে বানা কানিসায় ওখানে একটা গির্জা বানাইছিল, শুনেছেন না আপনারা? বানাইছিল। আর ওই এলাকায় চাকরি করতো মক্কার লোকেরা। এখন মক্কার লোক ওখানে চাকরি করে, তারা বলে যে আমাদের কাবা ঘরের পাল্টা কাবা বানাবার চেষ্টা করছো, ওরা বানাইছে, দু একদিনের মধ্যে উদ্বোধন করবে। ইতিমধ্যে আরবের কয়েকজন লোক ওখানে গিয়ে গভীর রাতে দেখে শুনে, ভালো করে দেখে শুনে নিয়ে, যে কোনো লোকজন তো নাই, দেখে নেওয়া ফেলার মতো তোকে মনে ধরা পড়বার ভয় নাই, এইরকম দেখে শুনে তারপরে ওরা 4-5 জন ওই কাম ভালো করে করছে। ওইটা কাম মানে কোনটা, ওই যে পায়খানা করা, পায়খানা করছে ওদের এই বানানো কাবা ঘরের মধ্যে পায়খানা করে দিয়ে তারপরে ওইগুলো কাঠের মাথায় বাঁশের মাথায় বাঁধাইয়ে গোটা ওদের ওই তৈরি করা গির্জার সব দেওয়ালে টেওয়ালে ভালো করে লাগাইয়ে আল্লাহ সাহায্য চাইয়ে যাইয়ে বসে রয়েছে, ঘুমাইছে। কিন্তু ধরা পড়ে গেছে যে মক্কার লোকেরা এটা করছে, আমাদের বানানো গির্জায় পায়খানা মাখাইয়েছে আর ওই এর মধ্যে হেগেছে, এইটা মক্কার লোকেরা করছে। ওখান থেকেই আব্রাহা বিশেষ করে উত্তেজিত হলো, মক্কার কাবা ঘর ভাঙবো আর এখানে যাতে পৃথিবীর সব লোক আসে ওই জন্য সে একটা বাহিনী নিয়ে আসছিল না, প্রায় 12টা থেকে 15টার মতো হাতি ছিল, হাতি, আর প্রায় 30,000-এর মতো যোদ্ধা, এগুলি সব নিয়ে আসছিল। আপনারা শুনেছেন আসহাবুল ফিল, এই যে কিসসাতুল ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহ রাব্বুল আলামিন তো এখানে আছে যে ওই বছরে রবিউল আউয়াল মাসের 12 তারিখ সোমবার ছিল তাহাজ্জুদের নামাজের টাইমে, হ্যাঁ তাহাজ্জুদের নামাজের টাইমে আমাদের দাদি জান হযরতে বিবি আমিনা ওনার গর্ভ থেকে মানব জাতির দখলে চলে আসলেন রহমাতুল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন এত বড় নিয়ামত আর প্রদান করেন নাই। আমি কিন্তু স্টাডি করেই বলতেছি কথা। 8-10 বছর পর্যন্ত বৃষ্টি হয় না। কহাত বলে, কহাত, কহাত মানে দুর্ভিক্ষ। দুর্ভিক্ষ কয়েক রকমের ফসল হবে কি করে? যদি বৃষ্টি না হয় তাহলে কি করে হবে ফসল? মক্কায় বৃষ্টি না হলে ঘাস লতা পাতা হয় না। ঘাস লতা পাতা না হলে এইভাবে পশুরা ঘাস লতা পাতা না খেতে পারলে দুধ হয় না, বংশ হয় না। মারাত্মক দুর্ভিক্ষের মধ্যে মক্কার লোকদেরকে আল্লাহ ফেলে দিলেন, কারণ বেশি বেশি গুনাহের কাজ করে। কিন্তু রসুল যখন ভূমিষ্ঠ হলেন আর মক্কার সকল লোকেরা বলতে লাগলো, হে আব্দুল মোতালেব, আপনি তো যাই হোক আমাদের মধ্যে একজন ধর্মপরায়ণ লোক, আপনি চলেন আমাদের জন্য একটু বৃষ্টির জন্য দোয়া করুন। রসুলুল্লাহ বলেন যে এতদিন আমার মন বলে নাই যে বৃষ্টি দিলে দোয়া করলে বৃষ্টি হবে, কিন্তু এখন আমার দিলের মধ্যে এই ধারণাটা প্রবল হয়েছে যে এখন বৃষ্টির জন্য দোয়া যদি করি তাহলে বৃষ্টি হবে। কাবা ঘরের সামনে আল্লাহ নবী কি করলেন, আমাদের রসুলকে কাপড়ে চোপড়ে জড়াইয়ে নিয়ে গেলেন কাবা ঘরের সামনে নিয়ে। তারপরে রসুলুল্লাহর মুখটাকে আকাশের দিকে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান বুদ্ধি জাগ্রত করলেন এবং বললেন যে আল্লাহ, আমরা এই ছেলে কি হবে ভবিষ্যতে তা তো আমরা জানি না, কিন্তু আমাদের সকলের দিল বলে যে তার চেহারা থেকে এত বেশি পরিমাণে জ্যোতি ঠিকরে পড়তেছে। রব্বুল আলামিন, আমরা গুনাহগার যদি হয়ে থাকি হয়ে গেছি, কিন্তু এই বাচ্চাটার সম্মানের খাতিরে আপনি আমাদের এই জনপদের লোকদের জন্য, প্রাণীকুলের জন্য রহমতের বৃষ্টি আপনি দিয়ে দিন, রহমতের বৃষ্টি দিয়ে দিন। বাড়ি যাওয়ার আগেই বৃষ্টিতে আল্লাহ রাব্বুল আলামিন মরুভূমির বালু এ সমস্ত ভিজে আরো এক বিঘেট পরিমাণে আল্লাহ তাআলা দিয়ে দিলেন। এই এক মাসের মধ্যে ঘাস লতা পাতা বেড়ে গেল। ভাইরা আমার, আল্লাহর রাসূলের জন্ম ইনশাআল্লাহ তাআলা এগুলির কিভাবে রসুল বেড়ে উঠলেন, মার কাছে কিভাবে 6 বছর থাকলেন, দাদা আব্দুল মোতালেবের কাছে 8 বছর থাকলেন, তারপরে কিভাবে চাচা আবু তালেবের কাছে এই প্রায় 52 বছর বয়স পর্যন্ত ওনার খেদমত পাইলেন। সব বিষয়ে আলেমগণ, এটা ইসলামের কেন্দ্র। আগামীকাল থেকে ইনশাল্লাহ মহাসচিব মহোদয় এই আর কিছুক্ষণের মধ্যে আপনারা তিনি বিশেষভাবে দাওয়াত দিবেন এবং ইনশাল্লাহ বলবেন দেশ বরেণ্য আলেম ওলামাগণ আসবেন। আগামীকাল থেকে প্রোগ্রাম শুরু হবে, দেশ বরেণ্য ওলামায়ে গ্রাম আমন্ত্রিত হয়ে আসবেন। আপনাদের সকলকে তিনি দাওয়াত দিবেন অফিসিয়ালি। আমি এমনি জেহেনের মধ্যে যখন ভূমিটা রাসূলুল্লাহকে কোলে নিয়ে ওনার মার কাছে তো উনি তো 6 বছর ছিলেন, রাসূলুল্লাহকে কোলে নিয়ে হযরতে আম্মাজান, নবী পাকের আম্মাজান বিবি আমেনা, উনি তখন বলতেন, বাবা হে, তোমার তো বাপ নাই, কিন্তু তুমি যখন আমার পেটের মধ্যে ছিলে, যেদিন ভূমিষ্ঠ হবা, ওই দিনের ভূমিষ্ঠ হওয়ার 4-5 ঘন্টা আগে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা মহাপবিত্র স্বপ্ন দেখালেন। আজকের এই খুতবার মধ্যে আছে, ওই যে মদিনা বিশ্ববিদ্যালয়ের ডক্টর আহমদ আল গামিদি, উনি তায়েফের লোক ছিলেন, জগৎ বিখ্যাত আলেম ছিলেন, আলহামদুলিল্লাহ। উনি আমার এই যে কিতাব দিলেন না রসুলুল্লাহ জীবনী, ওর মধ্য থেকে দুই একটা কথা আমি এখানে উল্লেখ। ইন্নাহু কদ খারাজা মিনহা নূর, রসুলুল্লাহর আম্মা উনি বলছেন, বাবা আমার ভূমিষ্ঠ, তুমি ভূমিষ্ঠ হওয়ার সময় এই 4-5 ঘন্টা আগে আমি স্বপ্নে দেখেছিলাম, এই দেখেন, ওয়ারাআত উম্মি হিনা হামালাত বি, আমি আমার মায়ের পেটের মধ্যে এসে গেছি, আমার মাকে আল্লাহ খাবে দেখালেন, আন্নাহু কাদ খারাজা মিনহা নূরুন আদা কুসুর শাম, আমার মধ্য থেকে এমন একজন একটা লাইট এমন বের হলো, এমন একটা আলো বের হলো, এমন একটা আলো জ্যোতি বের হলো, মানে রসুলুল্লাহ এমন একটা জ্যোতি আলো বের হলো, সেই আলোটা ক্রমান্বয়ে দক্ষিণ দিকেও ছড়িয়ে গেল, উত্তর দিকেও ছড়িয়ে গেল, উত্তর দিকেও ছড়িয়ে গেল, যেতে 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 কসুর আর শাম, ওই শামদেশ, শামদেশ তখন ফিলিস্তিন, লেবানন, এই যে ইসরায়েল, জর্ডান, তারপরে এখন ফিলিস্তিনের গাজা টাজা যেগুলি আছে না, সব বেড দিয়ে এই সব এলাকাকে মিলে বলতো শামদেশ, শ্যাম। এই সমস্ত এলাকায় খ্রিস্টান হেরাক্লিয়াসের সাম্রাজ্য ছিল সিরিয়ায়। আর পূবের দিকে গেলাম কেসরার বিশাল সাম্রাজ্য ছিল, অগ্নি পূজক, এদের সাম্রাজ্য ছিল ইরানে। এই সমস্ত রাজা বাদশাদের সহায়তায়, রাজা বাদশাকে গণের সম্মিলিত শক্তিতে মানব জাতির জীবনে যে সমস্ত অন্ধকার ছিল, কৃত দাস দাসী বানাতো, আপনারা জানেন, কৃত দাস আর এই যে দাসী, কৃত দাস আর দাসী মানুষেরা বানাতো, অনুরূপভাবে জুলুম করত, আর দুর্বলের বিরুদ্ধে জুলুম করা, আর যেগুলি বললাম মূর্তির পূজা, আর এই যে আপনার অগ্নির পূজা, মূর্তির পূজা, সূর্যের পূজা, গায়রুল্লাহর পূজা, মদ খাওয়া, মানব হত্যা, আর অনুরূপভাবে চুরি আর ডাকাতি। চুরি তো একটা চা খাওয়ার সমান, কিন্তু এই যে ডাকাতি আর মানুষ খুন, ছোট ছোট ঘটনাকে কেন্দ্র করে যুদ্ধ লাগাইয়ে 150 বছর পর্যন্ত একটা ঘটনাকে কেন্দ্র করে যুদ্ধ চলেছে। দাদা মরার সময় নাতিকে ভালো করে কানের মধ্যে গুতাইয়ে গুতাইয়ে বুঝাইয়ে যেত, অমুক গোত্র কিন্তু আমার দুশ্মন, আমার বাপকে হত্যা করেছে, তুই বড় হয়ে তাদের মধ্য থেকে 10টা লোক কমপক্ষে হত্যা করবার জন্য চেষ্টা করবি, আমি তোর দাদা হিসেবে তোর আমি বোঝাই। এই রকমের চলতো সেই জমানায়। তো সেই সমস্ত জমানার মানুষদেরকে ওই মহাধ্বংসের থেকে উদ্ধার করলেন কে? উদ্ধার করলেন কে? রহমাতুল্লিল আলামিন। তিনি বললেন যে বিরাট আলোচনা আজকের। হযরত ঈসা পয়গম্বর উনি যখন মানুষেরা অত্যাচার করতো ওনাকে দাবড়াই নিয়ে বেড়াতো না জালেমরা হত্যা করবার জন্য, ইহুদিরা বিশেষ করে। উনি বলতেন, তোমরা আমার বিরুদ্ধে যত পারো অত্যাচার করে লও, আমার কোনো ঘর নাই, আমার কোনো বাড়ি নাই, আমার একটা বিছানোর জন্য কম্বল, এই কম্বলটা আর একটা প্লেট যদি কোনো খাদ্য দেয়, আর একটা পানির গ্লাস, এইটা আমার ব্যাগের মধ্যে নিয়ে আমি এক গ্রাম থেকে আর এক গ্রামে চলে যাব, যে কয়দিন আল্লাহ আমারে রাখে। হযরত ঈসা পয়গম্বর বলতেন, আমার বিরুদ্ধে যত তোমরা পারো অত্যাচার করে লও, কিন্তু আর কিছু দিনের মধ্যে জগতে তশরিফ আনবেন রহমাতুল্লিল আলামিন। তার উপাধি হবে রহমাতুল্লিল আলামিন। কিন্তু তিনি এমন কৌশল প্রয়োগ করবেন, কৌশল প্রয়োগ করবার কারণে সমস্ত মানুষের কলবের থেকে, ব্রেনের থেকে সমস্ত শয়তানের যত বদ চিন্তা, বদ খেয়াল সব কিছু বাইর করে দিয়ে তাদের দেহের মধ্যে আল্লাহ বিরোধী কোনো চিহ্ন থাকবে না। চুল থেকে শুরু করে গোপদাড়ি থেকে শুরু করে সব কিছু আল্লাহ যেমন পছন্দ করেন সেইভাবে তিনি বানাবেন এবং শেষ পর্যন্ত সমস্ত জালেমদের পর্যদস্ত তিনি করে দিবেন। রসুলুল্লাহর আগমনের সুসংবাদ আমি নিজে মিশরে আজহার ইউনিভার্সিটিতে যখন পড়ছি, তো তখন বার্নাবাসের ইনজিল, হযরত ঈসা নবীর এক সাহাবী ছিলেন বার্নাবাস, তো উনি যতটুকু পারছিলেন ইনজিল কিতাবের ওই কথাগুলো লিখে গেছেন। আরবি ভার্সান আমার কাছে আছে, ওটা আমি মাঝে মাঝে পড়ি। ওখান থেকে আজকের খুতবার মধ্যেও কিছু কিছু আমি উল্লেখ করেছি। হযরত ঈসা পয়গম্বর থেকে শুরু করে সমস্ত নবী রাসূল, ইব্রাহিম পয়গম্বর, উনি এই নিজের স্ত্রী আর নিজের ছেলে ইসমাইলকে মক্কায় রেখে উনি যখন চলে যেতেছিলেন, মাঝে মাঝে মক্কায় রেখে আসছি, আবার তাকায়, আবার তাকায়, আবার তাকায়, যখন সূর্য ডুবে যাচ্ছে তারপরে তো আর দেখা যাবে না, আর বিরাট একটা পাহাড়ের বাধা হয়ে দাঁড়াচ্ছে। ওই সময় উনি আকাশের দিকে একা একা তাকাইয়ে এমন একটা কলিজা ফাটা চিৎকার করে একটা মোনাজাত দিছিলেন হযরত ইব্রাহিম নবী, ওয়াবআস রাসূলাম মিন আনফুসিহিম, আল্লাহ আমার স্ত্রী আর আমার ছেলেকে এখানে যে আপনি রেখে যেতে পারলেন, আমি বুঝে নিতে পারি আপনি তাদের হেফাজত করবেন, এখানে জনপদ গড়ে উঠবে, সেই সমস্ত লোকদা তাদের ওই আল্লাহ আপনার ইবাদত শিক্ষা দেওয়ার জন্য আপনি একজন রসুল মঞ্জুর করুন। বলেন রসুল মঞ্জুর করবেন কে করবেন না? এই কথা বলি। ইব্রাহিম নবী এমন একটা মোনাজাত চিৎকার করে দিছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন রসুলুল্লাহ বলতেন যে আমার বাপ ইব্রাহিম পয়গম্বরের সেই চোখের পানির পুরস্কারে আর হযরত ঈসা পয়গম্বরের সেই প্রদত্ত সুসংবাদের বাস্তবায়ন হিসাবে আল্লাহ আমাকে পাঠিয়েছে। আরে জোরে সুবহানাল্লাহ হবে। কোনটা বলি আর কোনটা ছাড়ি, কোনটা বলি আর কোনটা ছাড়ি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা তৌরাত কিতাবে, ওল্ড টেস্টামেন্ট তৌরাত কিতাবেও আছে। ইয়া আইয়ুহান নাবিয়্যু, কোরআনে আছে। ইয়া, এখান থেকে বলে দিচ্ছি, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে আমার নবী, ইন্না আরসালনাকা শাহিদান, আমি আপনাকে পাঠিয়েছি, আমি আল্লাহর সংবিধান আপনাকে বানিয়েছি। আরে সুবহানাল্লাহ হলো না, বুঝতেই পারে নাই, আমি বুঝাতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলেম ওলামা শাহেদান শব্দের অনুবাদ করে সাক্ষী, কিয়ামতের ময়দানে সাক্ষী দেবে। কি ধরনের একটা নাদানি কথা এটা! এই জগতে রাসূলুল্লাহ শাহেদ না, তা সেই ব্যাখ্যাটা কোথায় গেল? ইন্না আরসালনাকা শাহেদান, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বানিয়েছি এই জগৎ জীবনে আর পরকালের জীবনে আপনাকে বানিয়েছি আমার সংবিধান। আমার সংবিধান আপনার সঙ্গে যদি সংঘর্ষ হয় কোন একটা বিষয়ের, সেটা রিজেক্টেড, জাহান্নামে দেব। আর আপনার সঙ্গে যদি মিল পড়ে তাহলে সেইটা আমি গ্রহণ করব, জান্নাতে দিব। সুবহানাল্লাহ বলেন। ওয়া মুবাশশিরান, কিসে মানব জাতির উন্নতি হবে সেই বিষয়ে আপনি একেবারে সর্বশেষ সুসংবাদ দানকারী। আর কোন বিষয়ে মানব জাতির সৃষ্টিকুলের দুঃখ এবং ধ্বংস সেই বিষয়টাই আপনি সতর্ককারী। ওয়া হিরজান লিল উম্মিয়িন, আর মক্কা মদিনার এই সমস্ত লোকদের মাঝে আমি বেশি নবী রসুল পাঠাই নাই, বেশি নবী রসুল আমি পাঠিয়েছিলাম ওই ফিলিস্তিনের ওই সব এলাকায়, সেই জন্য এদের একটা অধিকার দাঁড়ালো। আর এদের এই জায়গায় প্রায় 600 বছর পর্যন্ত আমি নবী রসুল না পাঠাইয়ে পাঠাইয়ে তারপরে দেখলাম যে কি পরিমাণে আগাছা জন্ম নিতে পারে, কি পরিমাণে এই ধরনের কণ্টক বৃক্ষ জন্ম নিতে পারে, কি পরিমাণে পথটা আপথে পরিণত হয়, এগুলি সব 600 বছর না পাঠিয়ে আলা ফাতরাতিম মিনার রসুল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এটা দেখলাম। তারপরে যখন দেখলাম যে ওয়াকুনতুম আলা সাফা হুফরাতিম মিনান নার, আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে মানব জাতিকে নষ্ট হতে দেখলেন, শেষ পর্যন্ত আল্লাহ পাঠালেন আমাদের নবীকে রাহমাতুল লিল আলামিন। সবসময় মুখস্থ করে এটা বলেন না, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মাওলানা মিজান হুজুর এসে গেছে, আর বাদ নাই। বহু আলেম আজকের আমাদের গাউসুল আজমে সালাত আদায় করতে আসছেন, তাদের সকলের আগমনে মারহাবা বলে দিন। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ইসলামের কেন্দ্র বানাবার জন্য একটু চেষ্টা করতে হবে। আপনারা আমাদের সঙ্গে চেষ্টা করবার জন্য আছেন কিনা সেইটা বলে আল্লাহ। এই তৌরাত কিতাবের থেকে রসুলুল্লাহর যে গুণাবলী আছে না, সেটা তৌরাত কিতাবও আরবিতে আছে, মিশরে পড়ছি তো ওই জন্য সব পাই। হেরজান লিল উম্মিয়িন, হেরজান মানে উদ্ধারকারী। এই নিরক্ষর মক্কা মদিনার এই এলাকায়, ইয়ামান থেকে শুরু করে এই সব এলাকায় অতীতে খুঁজে দেখেন হযরতে বাবা আদমের পরবর্তীতে ওই ইয়ামান দেশের সর্বদক্ষিণে হুদ নামক একজন পয়গম্বর আসছিলেন। ওয়ারসালনা ইলা আদিন আখাহুম হুদ, হুদ আসছিলেন আর সালেহ নবী আসছিলেন। এই সালেহ আর হুদ এই দুইজনের নাম পাওয়া যায়, কিন্তু সেটা মনে করে নেন যে 50,000 বছরের পূর্বে ইয়ামান দেশের ওই এলাকায় আসছিলেন। ইয়ামান দেশেও আমার ওস্তাদ আছেন, ইয়ামান দেশে বাংলাদেশে ইনশাল্লাহ দাওয়াত করে আনবো। এমন বড় গভীর আলোচনা তারা করে যে তাদের অনুবাদ করাটাও সম্ভব হয় না, এত গভীর তাদের ব্রেনের চিন্তা। রসুলুল্লাহ বলতেন না আল ইমান ও ইয়ামানিন, দক্ষিণ দিকে মুখ দিয়ে দাঁড়াইয়ে মুচকি হাসতেন, আর রসুলুল্লাহ বলতেন আল ইয়ামান ও ইয়ামানিন, ইমান এটা হলো ইয়ামান দেশের লোকদের নিজস্ব সম্পদ, যেন মেড ইন ইয়ামান, এইরকম একটা কথা। আল ইমান ও ইয়ামানিন, ইমানটা হলো ইয়ামান দেশের লোকদের নিজস্ব সম্পদ। সামান্য হযরত আলী, মুআজ বিন জাবাল আর এইরকম আবু মুসা আশারি কয়েকজন সাহাবীকে পাঠাইছেন। আর মক্কা জয়ের দিনে ইয়ামান দেশের বহু হাজার লোক তারা মক্কাতে আসছিল রসুলকে একটু দেখবে বলে। তাইলে চিন্তা করেন কয়েকজন লোক পাঠাইছেন, আর ইয়ামান দেশের কোটি কোটি মানুষ কিয়ামত পর্যন্ত সময়ের জন্য ইসলাম কবুল করেছে। তো ইয়ামান দেশ, এই আল ইমান ও ইয়ামানিল ওয়াল হেকমাত ইয়ামানিয়া, আর ওই ইয়ামান দেশের কাপড় চোপড় রসুলুল্লাহ পরতেন তো ওই দেশে এত সুন্দর করে সেই জমানায় কাপড় তৈরি করে, আর তারা এ সমস্ত কথা বুঝতে পারলেন, আরও নানা ধরনের তারা করতো। সেই জন্য রসুলুল্লাহ বলতেন ওয়াল হেকমত ইয়ামানিয়া। এইভাবে পূবের দিকে তাকাইয়ে তারপরে বিশেষ করে নজদ, এই নজদ আর নজদের পাশে এই যে মুদার গোত্রের, আরে বাবা টাইম নষ্ট করে। ওর টুপি যদি না থাকে, তাহলে না থাকে না থাকে, এখন ওর যদি পকেটে টুপি নাই, এখন কোথা থেকে সে আনবে? সামনে বসে ডিস্টার্ব করলে হয় নাকি? জুম্মার দিনে টুপি সকলে মাথায় একটু ব্যবহারের জন্য চেষ্টা করবেন, এটা আল্লাহ নবী সাহাবায়ে কেরাম করেছেন। টুপি যদি কারো না থাকে তাহলে টুপি ছাড়াও তার নামাজ হবে। দেখেন আমার ব্রেন কিন্তু ডাইভার্টে কোন দিকে গেল, আলোচনা করছে। ওয়া হেরজান লিল উম্মিন, আল্লাহ বলতেন, ওই তওরাত কিতাব বলছেন, আনতা আবদি, আপনি আমার বিষয়গুলি জগতের কেউ বাস্তবায়ন করুক বা না করুক আপনি করে দেখাবেন, সেইটা আমার আস্থা আছে, আমি আপনাকে এইভাবে বানিয়েছি। ওয়া রাসূলি, আপনি আমার বিষয়গুলিকে মানব জাতির কাছে প্রচার করে দিবেন, পৌঁছাই দিবেন। সর্বশেষ আমি আপনাকে বাছাই করেছি। সাম্মাইতুকাল মুতাওয়াক্কিল, আমি আপনার একটা বিশেষ করে নাম দিয়েছি যে আপনি মুতাওয়াক্কিল, একমাত্র কিছুই যদি সাহায্যকারী না থাকে আপনি আমার উপরে নির্ভরশীল হবেন। লাইসা বিফজ্জিন ওয়ালা গালিজেন, আপনি কোনো সময়ের জন্য রূঢ়ভাষী কর্কশভাষী হবেন না, আর দয়াবিহীন হৃদয়ে আপনাকে আমি দেই নাই। বাজারে ঘাটে গিয়ে মানুষেরা যেভাবে মাল বিক্রির সময় এইভাবে হুঙ্কার চিৎকার দিয়ে কথা বলে আরেকজনকে প্রতিহত করে, এইভাবে আমি করি নাই। জগতে কেউ যদি দুর্ব্যবহার করে, জগতে কেউ যদি দুর্ব্যবহার করে তাহলে তার পাল্টা সবাই দুর্ব্যবহারই করে, আমি জানি করবে, কিন্তু আপনার প্রতি যারা দুর্ব্যবহার করবে আপনি তাদের কারোর বিরুদ্ধে পাল্টা দুর্ব্যবহার মন্দ ব্যবহার না করে আপনি তাদের ক্ষমা এবং মার্জনা করবেন, ক্ষমা এবং মার্জনা করবেন। মক্কার লোকেরা 40 বছর আর পরবর্তীতে 13 বছর, এই যে 53 বছর পর্যন্ত আমার নবীর সঙ্গে এত দুর্ব্যবহার করেছে। আমি পড়তে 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 কাবা ঘরের এখানে রসুলুল্লাহ একটু নামাজ পড়তে দাঁড়াইছেন, কাবা ঘর সামনে নিয়ে নফল নামাজ পড়তে দাঁড়াইছেন। আবু জেহেল হুকুম করলো, অমুক গোত্রের একটা উটের বাছুর হয়েছে, বাচ্চা হয়েছে, বাচ্চা বাইর হওয়ার সঙ্গে পানি ধারণকারী একটা জলান থাকে, এটা বলে সালা আইয়ুকুম ইয়াতি নেবে সালা জুজুরি বনি ফুলান ফায়াদাহু আলা জহরি মুহাম্মাদিন হিনামা সাজাদা, মুহাম্মাদের এই জায়গায় নামাজ পড়তে দেব না। অমুক গোত্রের লোকদের উটের এই একটা বাচ্চা হয়েছে, জলান বাহির হয়েছে, অমুক রাস্তার পাশে ফেলা রয়েছে, ওই রক্ত মাখানো জলানটা ওই কাঠের বাঁশের মাথায় আটকাইয়ে তারপরে এনে অপেক্ষায় থাকো, মোহাম্মদ যখন সেজদায় যাবে তার ঘাড়ের উপরে পিঠের উপরে দিয়ে দিতে হবে, কে পারবা? এবং এই ধরনের ঘটনা যখন দিল, চিন্তা করে দেখতে পারেন, তাহলে বুঝে নিতে হবে রসুলুল্লাহর সঙ্গে যদি এই ব্যবহার করতে পারে তাহলে বাকিদের এই সমস্ত লোকদের উপরে রসুলুল্লাহ দশম হিজরি না অষ্টম হিজরিতে মক্কা জয় হয়ে গেল। অষ্টম হিজরিতে রসুলুল্লাহ মক্কা জয় করলেন। ওই সময়ে এখানে আমাদের আইনের বইতে শেষ করে দিচ্ছি, আমাদের আইনের বইতে ব্যস্ততা করে বলতে গেলে বাবা কথা বোঝানো যায় না, ক্লিয়ার করা যায় না। আলহামদুলিল্লাহ, আগামীকালকেরও আল্লাহর রহমত যদি হয়, আমার যদি কিসমতে থাকে, আগামীকালকের আমি আজকে ভূমিকাটা দিলাম, আর আগামীকালকের অরিজিনাল আলোচনাটা আগামীকালকের ইনশাল্লাহ তাআলা মহাসচিব মহোদয় উনি আমাদের গার্জিয়ান, আগামীকালকেরও আশা করা যায় আমার একটু সময় উনি দয়া করে দেবেন। বাদশা দেখ, বাদ মাগরিব দেখ, all time I shall be ready. হ্যাঁ, আমি এখানে থাকবো, আপনাদের সামনে কলিজা খুলে বিষয়গুলির আলোচনা করব। কিন্তু মুসল্লি অংশগ্রহণকারী যত বেশি হবে তত বেশি পরিমাণে কিন্তু অরিজিনাল মাল উঠাতে পারবো। সুবহানাল্লাহ বললেন তো একটু জোরে বললেন। ইসলামের জন্য বাংলাদেশ আবার জেগে উঠবে না, না উঠবে? আল্লাহ কবুল করুন।